আমাদের মা বাবারা প্রায়শই উদ্বিগ্ন থাকেন যে অনেক সময় ভ্যাকসিন দেওয়ার পর বাবুটার টিকা দেওয়ার পর ওই টিকা দেওয়ার স্থানে বেশ শক্ত হয়ে থাকে, বেশ ভালো পরিমাণ শক্ত হয়ে থাকে এবং এই শক্তটা মোটেই কমছে না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? এই টিকা দেওয়ার স্থানটা যাতে খুব সুন্দরভাবে নর্মাল স্কিনের মতো হয় সেই বিষয়কে আমরা জানবো পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, সহকারী অধ্যাপক, নবজাতক এবং শিশু কিশোর বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, ডাক্তার রানা কুমার বিশ্বাস স্যারের কাছ থেকে। স্যার বলবেন যে এই আমাদের এই টিকা দেওয়ার স্থান শক্ত হলে কি করণীয় কিংবা কি পরামর্শ দেবেন আমাদের মা বাবাদের?
ধন্যবাদ ডক্টর আনন্দকে। এটা খুব কমন প্রবলেম। বাচ্চাদের সাধারণত যখন টিকা দেওয়া হয়, মাংসের টিকা দিলে এই জিনিস ফুলে ওঠে, এটাকে আমরা হেমাটোমা বলি। অনেক সময় অনেক দিন ধরে থাকে, আমরা বলি যে ওয়েট অ্যান্ড সি, একটু আমরা ওয়েট করি, আস্তে আস্তে করে এটা ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে বাচ্চা ঠিক হচ্ছে না, তখন আমরা মাদের বলি যে কিছু করার দরকার নেই, আপনি ওয়েট করেন এবং হালকা গরম পানিতে কাপড় চেপে একটু সেকা দেন, দেখি সেকা দিতে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। যদি ব্যথা ব্যথায় বেশি কান্নাকাটি করে সেক্ষেত্রে আমরা একটু প্যারাসিটামল দিতে পারি। প্যারাসিটামল দিলে মোটামুটি বাচ্চা আস্তে আস্তে ভালোর দিকে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বুঝলাম স্যারের কাছ থেকে যে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার কিন্তু কারণ নাই। শক্ত শক্ত হতে পারে পনেরো দিন, এক মাস এরকম কিন্তু থাকতে পারে, তার জন্যে এত বেশি উদ্বিগ্ন হওয়ার টোটালি কোনো কারণ নেই। হালকা গরম সেক দিতে পারেন এবং একটু ওয়েট করতে পারেন। তারপরেও বেশি উদ্বিগ্ন হলে আপনারা স্যারদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যারকে।